সাত লক্ষ একশো বাহান্ন সেন্ট্রাল ব্লকের পাঁচ নম্বর গলিতে নিমগড় পোস্ট অফিস। ডাকঘরের ক্লার্কের পদে গত দু বছর যাবৎ বিবেক চাকরি করছে। ক্ষয়ে যাওয়া ছাদ, অর্ধভগ্ন দেওয়াল আর ধুলো মাখা ফাইলের তাক। নিমগড় পোস্ট অফিসেও তার ব্যতিক্রম নেই। ইতিমধ্যেই বিবেকের কাঁধে এসে পড়েছে দু হাজার পাঁচ সালের একটি পেনশনের ফাইলের দায়িত্ব। তাই পুরনো ফাইলপত্র যেই ঘরে রাখা থাকে সেখানেই জোর কদমে চলছে খোঁজাখুঁজির পালা। ফাইল খুঁজতে গিয়ে ঝুল আর ধুলো মেখে সে এক নাজেহাল অবস্থা। এই তো এই তো হ্যাঁ, সেই দু হাজার পাঁচের ফাইলটা। ইস, ফাইলটার অবস্থা দেখছি খুবই খারাপ। কি আর করা যাবে, যা আছে তাই দিয়ে কাজ চালাতে হবে। ফাইলটি পেয়ে বিবেক চলে যাবে, ঠিক সেই সময় হঠাৎই বিবেকের চোখ পড়ল আলমারির তাঁকের উপর একটি রেডিও রাখা রয়েছে। প্রায় তিন ইঞ্চি পুরু ধুলোর স্তর রেডিওটিকে যেন গ্রাস করে রেখেছে। দেখে যেন মনে হচ্ছে বহুকাল কারোর হাত পড়েনি সেই রেডিওটিতে। বিবেক আর দেরি না করে রেডিওটি আলমারির ওপর থেকে নামিয়ে নিল আর হাত দিয়ে ধুলো সরিয়েই দেখতে পেল রেডিওর গায়ে বড় বড় করে লেখা আছে পিএনজি। পিএনজি কোম্পানির রেডিও। পিএনজি কোম্পানির রেডিও তো অনেক দামি রেডিও। এইভাবে এখানে অযত্নে এমন দামি রেডিও পড়ে আছে? না, এখনকার দিনের মানুষরা দেখছি কেউ আর পুরনো জিনিসের কদর করতে পারে না। ঠিক আছে, কেউ কদর করুক কিংবা না করুক, আমি করব। আমি এটাকে আমার সাথে নিয়ে যাব। সেদিন অফিস শেষ করে বিবেক সেই রেডিওটি নিয়ে বাড়ি ফিরে যায়। বাড়িতে ফিরেই রাতের খাওয়া শেষ করে রেডিওটি নিয়ে সারাই করার কাজে বসে পড়ে সে। এমন সময় বিবেকের মা সন্ধ্যা দেবী বিবেকের ঘরে এলো। তিনি বললেন,
বাবুকে এখনো ঘুমোসনি? আর কি তখন থেকে রেডিওটা নিয়ে খুটখুট করছিস বল তো?
বিবেক খানিকটা বিরক্ত হয়েই মাকে বলল, উফ মা, এত কথা বলো না তো, দেখছো তো একটা কাজ করছি, তুমি এখন যাও তো এখান থেকে।
শোন না, তোর সাথে একটা কথা ছিল। তুই তো সেই সাত সকালে অফিস চলে যাস, সারাদিন বাড়িটার মধ্যে আমি একা থাকি।
কথা বলারও একটাও লোক নেই, ভালো লাগে না রে।
তাহলে আমি এখন চাকরি বাকরি ছেড়ে বাড়িতে বসে থাকি?
না না, আমি সে কথা বলিনি। তুই যদি একটা বিয়ে করতিস তাহলে আমার একটা কথা বলার মানুষ হতো।
উফ, আবার সেই এক কথা, আর ভালো লাগে না। প্লিজ কানের কাছে এসেই ঘ্যান ঘ্যান করাটা বন্ধ করো, আর যাও নিজের ঘরে যাও, আমাকে দয়া করে বিরক্ত করো না। বিবেকের মায়ের চোখের কোণে জল এলো। শাড়ির আঁচল দিয়ে চোখের জল মুছেই নিজের ঘরে চলে গেলেন তিনি। এদিকে বিবেকও রেডিওটি অনেকক্ষণ চেষ্টা করার পরেও সারাই করতে না পেরে খানিকটা বিরক্ত হয়ে ঘুমিয়ে পড়ল। রাত তখন তিনটে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
হঠাৎ বিবেকের ঘুমটা ভেঙে গেল। বিবেক শুনতে পেল রেডিওটি থেকে একটা গান ভেসে আসছে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো।
আশ্চর্য, রেডিওটিতে একা একাই গান বেজে উঠল। পুরনো দিনের রেডিও তো, কোনো যান্ত্রিক গণ্ডগোল আছে হয়তো। যাক, একদিকে তো নিশ্চিন্ত হলাম যে রেডিওটি ভালো আছে।
যদি কেউ কথা না কয়,
বিবেক বিছানা থেকে নেমে রেডিওটির সুইচ অফ করে আবার যে বিছানায় এসে শুতে যাবে, অমনি রেডিওটি আবার বেজে উঠল।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো রে।
এবার বিবেকের একটু খটকা লাগল। এ কি, এইমাত্র তো রেডিওটা বন্ধ করলাম, আবার একা একাই চালু হয়ে গেল।
যদি কেউ কথা না কয়, ওরে
এ তো দেখছি মহা মুশকিল। রাত বিরেতে এভাবে মাঝে মাঝে বেজে উঠবে নাকি?
ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ,
ভূত টুত আছে নাকি? বিবেক আবারও রেডিও অফ করে কিছুক্ষণ রেডিওটির সামনে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগল, কিন্তু রেডিওটি আর বেজে উঠল না। বিবেক একটু নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকাল হতেই বিবেক অফিসের জন্য বেরিয়ে গেল। সারাদিনের ব্যস্ততায় বিবেক রেডিওটির কথা ভুলেই গিয়েছিল। সন্ধেবেলা অফিস শেষ করে যখন বাড়ি ফিরে এলো, তখন বিবেক দেখতে পেল গোটা বাড়িটা ঘুটঘুটে অন্ধকার।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো রে।
মা, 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 তুমি কোথায়? বিবেক দূর থেকেই তার মায়ের ঘর থেকে রেডিওর আওয়াজ শুনতে পায়। বিবেক সোজা চলে যায় তার মায়ের ঘরে আর দেখতে পায় তার মা ঘুটঘুটে অন্ধকার ঘরে রেডিওটি নিয়ে বসে আছে আর এক মনে গান শুনছে।
যদি কেউ কথা না কয়, ওরে ও রে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়,
বিবেক ঘরের লাইট জ্বালাতেই রেডিওটি বন্ধ হয়ে গেল।
কি গো মা, তুমি রেডিওতে গান শুনছ?
একলা ছিলাম তাই ভালো লাগছিল না, একটু গান শুনলাম।
সে শোনো, কিন্তু এমন অন্ধকার ঘর করে।
আজকাল আমার অন্ধকারই ভালো লাগে। তোর নিশ্চয়ই খিদে পেয়েছে, আমি ভাত বাড়ছি, তুই হাত মুখ ধুয়ে আয়। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা।
এইভাবে ধীরে ধীরে বিবেকের মায়ের সেই রেডিওর প্রতি এক অন্যরকম আকর্ষণ তৈরি হয়। সে সবসময় রেডিওতে ওই একটা গানই শুনতে থাকত।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো।
ধীরে ধীরে সে ওই রেডিওর প্রতি এতটাই আকর্ষিত হয়ে পড়ে যে ঘর থেকে বের হওয়া প্রায় বন্ধ করে দেয়।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে এক
সারাদিন শুধু রেডিওতে গানই শুনে যেতেন। বিবেক বাধ্য হয়ে নিজেই রান্নাবান্না করতে শুরু করে দিল। সে সকালে রান্না করে তার মায়ের জন্য টেবিলে খাবার সাজিয়ে অফিসে যেত। কিন্তু প্রতিদিনই অফিস থেকে ফিরে দেখত তার মা তার তৈরি করা সেই খাবারটি খায়নি। একদিন বিবেক প্রচণ্ড রেগে যায় এবং তার মায়ের ঘরে চলে যায়। তখনও সে দেখতে পায় তার মা চোখ বন্ধ করে সেই একটাই গান শুনে চলেছে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো,
বিবেক চিৎকার করে বলে, এসব তুমি কি শুরু করেছো বলো তো? খাওয়া দাওয়া করছো না, ঘর থেকে বের হচ্ছ না, সারাদিনই ঘরের মধ্যে থেকে রেডিওতে গান শুনে চলেছ।
একলা চলো রে। যদি কেউ কথা না কয়।
তখনই বিবেকের মা প্রচণ্ড রেগে যায় আর বিবেককে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়।
কই, এতদিন তো আমার কোনো খোঁজ নিসনি। আমি একা একা বেঁচে আছি না মরে গেছি? তবে তবে এখন কেন এসেছিস? চলে যা, চলে যা এখান থেকে, চলে যা। আমাকে একা থাকতে দে, একা থাকতে দে, চলে যা, চলে যা এখান থেকে।
মায়ের এমন রূপ দেখে বিবেক বুঝতে পারল তার মা একাকিত্বের অভাবে ভুগছে। তাই বিবেক একজন কেয়ারটেকার রাখার ব্যবস্থা করল।
যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই বলবি তোর মনের কথা একলা মনের।
মা, ইনি আজ থেকে তোমার সাথেই থাকবে, তোমার দেখাশোনা করবে। বিবেকের মা বিবেকের কথায় কোনো জবাব দিল না। সে আপন মনে রেডিওতে সেই একই গান শুনতে লাগল।
কথা না কয়। ওরে ও রে
কেয়ারটেকার মহিলাটি বিবেকের মাকে খাওয়ানোর অনেক চেষ্টা করলেন।
কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়।
মাসিমা, নিন একবারটি খেয়ে নিন। আর কতক্ষণ বা এই ভাঙা রেডিওতে একই গান শুনবেন? নিন নিন, খেয়ে নিন।
কেয়ারটেকার মহিলার কথা শুনে বিবেকের মা খুব রেগে গেলেন আর চিৎকার করে বললেন,
তোর এত বড় সাহস, তুই এটাকে ভাঙা রেডিও বলছিস?
ইয়ে মানে আমি আসলে।
মুহূর্তের মধ্যে সন্ধ্যাদেবীর চেহারায় এক অদ্ভুত পরিবর্তন হয়। চোখ দুটো রক্তের মতো লাল টকটক করছে, সারা শরীর ফ্যাকাশে আর সাদা বর্ণ ধারণ করেছে। ঘরের মধ্যে এক অদ্ভুত হাওয়া বইতে লাগল। দরজা জানালাগুলো সশব্দে জোরে জোরে বন্ধ হতে লাগল।
আমায় ছেড়ে দিন, আমায় ছেড়ে দিন, আমায় ছেড়ে দিন।
এটা ভাঙা রেডিও নয়, এটা আমার সঙ্গী, আমার একাকিত্বের সঙ্গী। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো রে। কেয়ারটেকার মহিলাটি ভীষণ ভয় পেয়ে ঘর থেকে পালিয়ে যেতে যাবে, অমনি সন্ধ্যা পিছন থেকে এসে তার গলা টিপে ধরল। কেয়ারটেকার মহিলাটি যন্ত্রণায় ছটফট করতে লাগল। মুখ থেকে গলগল করে বেরিয়ে এলো রক্ত। বাইরে থেকে চিৎকার শুনতে পেয়ে বিবেক ঘরে এসে দেখতে পায় কেয়ারটেকার মহিলাটির নিথর দেহ মাটিতে পড়ে আছে, আর তার মা আবার সেই একই জায়গায় বসে রেডিওতে গান শুনছে। বিবেক কি জানতে পারবে কেয়ারটেকার মহিলাটিকে কে মারল? বিবেকের মা ঘর অন্ধকার করে কেনই বা ওই একই গান শোনে? কি আছে ওই রেডিওর রহস্য? জানতে হলে চোখ রাখুন এই গল্পের পরবর্তী অংশে।